হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের একটা লম্বা ব্রেক নিয়ে আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে নতুন একটি ব্লগ শেয়ার করছি। আশা করি এই সম্পূর্ণ ব্লগ জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সকালে ঘুম থেকে উঠে নিজের ঘরটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। এই সোফাটার ওজন হালকা হওয়াতে আসলে একটু ধাক্কা লাগলে এটা এদিক ওদিক চলে যায়, আর সেজন্যই এটাকে একটু যথাস্থানে নিয়ে গেলাম আর কি। তারপর একটু ভালো করে মুছে নিয়েছি। তো আমার কাছে এরকম একটা ছোট্ট সুন্দর মোড়া আছে, আর এই সুন্দর মোড়াটা আমার ফুফু বানিয়েছিল, তো সে আমাদেরকে গিফট করেছে। আর এই মোড়াটাকে যতবার দেখি ততবারই কিন্তু আমার ফুপির কথা আমার মনে পড়ে। গাছটা বেশ কিছুদিন বারান্দায় ছিল, সেই কারণে পাতার মধ্যে অনেকগুলো ধুলাবালু জমে গিয়েছে। তো আজকে আর হচ্ছে পানি দিয়ে স্প্রে করে ধোয়ার টাইম পাইনি, তো সেই জন্য একটু হালকা করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমার বেডরুমের এই ডার্ক <laughs> খয়েরি কালারের যে সোফাটা দেখতে পাচ্ছেন, তো অনেক দিন থেকেই ভাবছি যে এটার লুকটাকে একটু চেঞ্জ করব। তো আমি এরকম চেকের মধ্যে একটা কাপড় কিনে সেটার সাইডে হচ্ছে সাদা কাপড় দিয়ে বর্ডার দিয়ে এরকম একটা রানার বানিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এতক্ষণ সোফাটা দেখতে কেমন লাগছিল আর এখন হচ্ছে কেমন লাগছে। যেহেতু আমার রুমের সোফার কালারটা একটু ডার্ক ছিল আর পর্দার কালার হচ্ছে সাদা, তো সেই কারণে আমি একটু সাদার মধ্যেই রাখার চেষ্টা করেছি। আর আমার পর্দায় যেহেতু ফুলের কালারটা হলুদ কালার, তো আমি সেটার সাথে মিল রেখে সোফার যে কুশনটা সেটার কাভারটাকে আমি ইয়েলো কালারে রেখেছি। তো এটা হচ্ছে আমার বেডরুমের এই সোফাটাকে মেকওভারের একটা ফাইনাল লুক। তো কেমন লেগেছে আপনাদের প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সকালে নাস্তা করে মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম যে আজকে জবা ফুল নিব, তার কারণ হচ্ছে মেয়ের জন্য হেয়ার অয়েল বানাবো। তো আমার বাসার নিচে একটা অনেক বড় ঝোপালো জবা গাছ আছে, তো সেই গাছে প্রচুর ফুল ফুটছে এখন। আর আগে যে তেলটা বানিয়েছিলাম সেটা তো শেষ হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম যে যাই নিয়ে আসি গিয়ে।
আমার মেয়ে এত ফুল একসাথে দেখে তো মহা খুশি, তার মধ্যে সে অনেক এক্সাইটেড হয়ে গিয়েছে, কারণ সে সুন্দর একটা বাস্কেট নিয়ে এসেছে ফুলগুলো নেওয়ার জন্য। এখনকার ওয়েদারটা, এই বৃষ্টি এই রোদ, কি যে একটা অবস্থা। আর যখনই দেখলাম যে বাহিরে একটু রোদ আছে, ভাবলাম যে যাই একটু ভিটামিন ডিটাও নেওয়া হবে, আর সেই সাথে হচ্ছে ফুলগুলোকেও আনা হবে। যারা যারা ভিডিওর এই পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। প্রতিদিন নিত্য নতুনভাবে তো আর সাজানো পসিবল না, আর সবসময় একরকম দেখতে তো <laughs> একঘেয়েমি চলেই আসে। তো সেই জন্যই একটু ঘরের ফার্নিচারগুলোকে এদিক ওদিক করে যতটা সম্ভব ঘরের সৌন্দর্য বৃদ্ধি করা যায় ততটুকু আর কি করার চেষ্টা করছি। বেশ অনেক দিন আমার এই দেয়ালের মাঝ বরাবর এই টেবিলের সেটটা ছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু চেঞ্জ করি। আর চেঞ্জটা কিভাবে করা যায় সেটা হচ্ছে একটু কর্নারের দিকে এনে রাখলাম। এতদিন যেহেতু মিডলে ছিল, তো এখন একটু কর্নারে এনে রাখছি টেবিলটা আর চেয়ারগুলো। আর সেই সাথে যেহেতু একটা সুন্দর ল্যাম্পও আছে, তো ভাবলাম যে ল্যাম্পটাকে একদম টেবিলের উপর বরাবর নিয়ে আসি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমার এই ল্যাম্পটা কিন্তু আমি DIY করে বানিয়েছি। আপনারা যদি আমার আগের ব্লগ মিস করে থাকেন তাহলে চেক করে নিতে পারেন। ঘরে থাকা পুরনো জিনিস দিয়ে কিভাবে নতুন নতুন আইডিয়ায় বাসা সাজানো যায় সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে এরকম একটা প্লেসমেন্ট ছিল, তো সেই প্লেসমেন্টটা রেখে তার উপর একটা টব রেখে আমি হচ্ছে একটা গাছ রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই টেবিলের সৌন্দর্যটা কতটা বৃদ্ধি পেয়েছে এটার কারণে। তো টুকটাক সংসারের জিনিসপত্র তো কেনা হয়েই থাকে, তো এবার ভাবলাম যে ঘরের জন্য কিছু কিনি। তো আমি যেই জিনিসগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর হোম ডেকোরের যে জিনিসগুলো সেগুলো তো আড়ং থেকে বেস্ট আর কোথাও পাওয়া যায় না। আর আমি আড়ংয়ের প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করি, সেই জন্য আর কি সেখান থেকেই কিনি। তো আমি এরকম একটা সুন্দর ওয়ালের জন্য ফ্রেম কিনেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এটা সম্পূর্ণটাই কাঠের ছিল। আর আমার ব্লগ যারা রেগুলার দেখেন তারা তো জানেন যে আমি ক্যান্ডেল স্ট্যান্ড বা ক্যান্ডেল এই টাইপের জিনিস অনেক বেশি পছন্দ করি, সেজন্য এই আয়রন রডের যে ক্যান্ডেল স্ট্যান্ডটা, হ্যাঙ্গিং স্ট্যান্ড এটা, তো এটা কিনেছি। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটার হাইটটাও খুব ভালো। আর সেই সাথে কিনেছি এই ঝুড়িটা, কিছুক্ষণ আগে আপনারা সেটা দেখেছেন। আর ঝুড়িটা এত বেশি সুন্দর, মানে কি বলবো, এরকম ঝুড়ি আমি আরও কিনেছি আড়ং থেকে। আর সেই সাথে কিনেছি দুইটা কালারফুল মোমবাতি। আমার কাছে অনেক কালারের মোমবাতি আছে, তো এই দুইটা কালার আমার দেখে খুব ভালো লেগেছে, সেই জন্য আবার নিয়ে নিলাম। আর নিয়েছি হচ্ছে এই বাঁশের যে ফুলদানিটা, এটা তো অসম্ভব সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর করে যে কিভাবে বানায় আর এত ভালো ফিনিশিং, মানে হাতের মধ্যে যে বাঁশের কোনো কিছু ঢুকবে এরকম কিন্তু না, খুবই ভালো কোয়ালিটি। তো এই ছিল আমার আজকের Arong Shopping. তো আপনাদের কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এগুলো দিয়ে কিভাবে ঘর সাজাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকে ভাবছিলাম আমার এই স্ন্যাক প্ল্যান্টগুলোর যে অবস্থা হয়ে আছে এগুলোকে একটু ঠিকঠাক করে লাগানোর জন্য। তো যে পুরনো পাতাগুলো ছিল সেগুলোর অবস্থা তো খুবই খারাপ, তাই আমি ভাবছিলাম যে পুরনো পাতাগুলো ফেলে নতুন যে পাতাগুলো হয়েছে সেগুলোকে আমি নতুন করে একটা অন্য জায়গায় লাগাবো। তো সেই জন্যই আজকে আমি এগুলোকে তুলছি। আর তোলার সময় দেখতে পেলাম যে গাছগুলোর অবস্থা আসলেই অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আমি ভীষণ সাবধানে একটা একটা করে গাছগুলো তুলছিলাম। আমি চাচ্ছিলাম না যে কোনো অবস্থাতেই আমার গাছগুলো নষ্ট হোক, কারণ এই গাছগুলো আমি অনেক কষ্ট করে আমার খালার বাসা থেকে নিয়ে এসেছিলাম। আমি গাছগুলো লাগানোর জন্য এরকম একটা ছোট্ট টব নিয়েছি, আর টবের নিচে সামান্য মাটি নিয়েছি, আর হচ্ছে গাছগুলোকে আমি সুন্দর করে ধুয়েও নিয়েছি। আমি এখানে শুধুমাত্র নতুন পাতাগুলোকেই রেখেছি, আর যেগুলো পুরনো গাছ ছিল সেগুলো আবার আগের টবের মধ্যেই গুঁজে দিয়েছি। যদি হয় হবে, আর না হলে তো আর কিছু করার নেই। আর আমার আগের ব্লগে তো আপনারা আমার এই গাছটাকে দেখেছেন, গাছটা অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎ করে যেন কি হয়েছিল গাছটা মরে যাওয়াতে আমি এই দুইটা ডাল নিয়ে পানিতে রেখেছিলাম, আর সেখান থেকেই শিকড় বের হয়েছে। তো আমি ভাবছিলাম যে এটাকেও আজকে রিপোর্ট করে দেই। তো আমি টক দইয়ের এই বাটিটাতে অল্প একটু মাটি নিয়ে তারপর হচ্ছে গাছগুলোকে রেখে বাকি মাটিগুলো দিয়ে দিয়েছি। নতুন করে লাগানোতে গাছগুলোকে আরও অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি ইচ্ছাকৃতভাবেই একটা ছোট টবে লাগিয়েছি যাতে করে আমি যেখানে সেখানে রাখতে পারি।
তো আজকে আমার বাসায় হচ্ছে গরুর যে পায়া ছিল সেগুলো দিয়ে নিহারি রান্না করা হবে। তো রান্না করে ফেলেছে অলরেডি আম্মু, আর হচ্ছে এখন চালের রুটি বানাবে। তো সেই কারণেই আম্মু গরম পানির মধ্যে যে চালের গুঁড়াগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছে। আর চালের গুঁড়াগুলো কিন্তু আগে টেলে নিয়েছিল। আমি যেহেতু খুব ভালো রুটি বানাতে পারি না, তো সেই কারণে আমি এগুলোকে ভিডিও করে রেখেছি, যেন পরবর্তীতে আম্মু যখন আমার সাথে না থাকবে তখন যেন আমি এগুলো দেখে দেখে আমার কাজগুলো করতে পারি। বেশ কিছুক্ষণ আম্মু হচ্ছে আর চালের গুঁড়াগুলোকে এই গরম পানির মধ্যে রেখে পাতিলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে, আর তারপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিয়ে একদম ভালো করে মিক্স করে নিচ্ছে। যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার আজকের ব্লগটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের যত নোটিফিকেশান আছে সব আপনারা পেয়ে যাবেন। সারাদিন মোটামুটি রোদ থাকলেও এখন কিন্তু একদম চারদিক অন্ধকার করে মেঘ নেমে এসেছে। তো এরকম সুন্দর একটা ওয়েদারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানানোর যে কি বলবো সৌন্দর্যটা, সেটা আমি আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। তো আমি তো খুব একটা ভালো রুটি বেলতে পারি না, একটু চেষ্টা করছিলাম আর কি। আম্মু বাকি রুটিগুলো সব বেলে নিচ্ছে, আর যেটা আমার বানাতে 5 মিনিট লাগে সেটা আম্মুর 1 মিনিটেই হয়ে যায়। চালের রুটি দিয়ে নিহারি খাওয়া কিংবা চালের রুটি দিয়ে গরুর মাংস খাওয়া ঈদের এই সময়টাতে এটা হচ্ছে আমাদের ট্রেডিশন। তো আমরা সব সময় প্রতি বছর চালের রুটি দিয়েই গরুর মাংস কিংবা নিহারি এই ধরনের খাবারগুলো খেয়ে থাকি। তো একদিকে আম্মু রুটিগুলোকে বেলে নিচ্ছে আর অন্যদিকে আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। এতে করে তাড়াতাড়ি হবে, তা না হলে অনেকগুলো রুটি যেহেতু অনেক সময় লেগে যাবে। আর রুটি ফোলানোর যে টেকনিকটা সেটাও আম্মু আমাকে শিখিয়ে দিয়েছে। আর দেখেন আমার রুটিটা কি সুন্দর ফুলে গিয়েছে। তো এই তো একটা একটা করে অনেকগুলো রুটি বানানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আমরা নিহারিতে একটু তেঁতুল দিয়ে টক করে তারপর সেটাকে খাই, আর তেঁতুল দেওয়ার কারণে কিন্তু হাড়ের সাথে যা যা থাকে সেই সব কিছুই একদম খুলে খুলে যায়, একদম যেরকম আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
তো এটা।
খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু টক টক লাগে আর খুবই মজার। আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।